সম্মানিত সাংবাদিক ভাইয়েরা বিশেষ করে আপনারা জাতির বিবেক আমি মনে করি এই দেশের যত উত্থান হয়েছে সাংবাদিকদের লেখনির উপরে যত পতন হয়েছে সাংবাদিকদের লেখনির মধ্যে আপনারা সমাজের মধ্যে যখন সঠিক জিনিসটি সুন্দরভাবে তুলে ধরেন সেই জিনিসটি উত্থান হয় এবং আপনারা যে জিনিসটাকে সমাজের মধ্যে মনে করেন যে এই জিনিসটা সমাজের জন্য খারাপ সেটা তুলে ধরেন সেটার পতন হয় আমরা যুগে যুগে দেখেছি যে আপনাদের লিখনির মাধ্যমেই মূলত দেশের সঠিক জিনিসটা বেরিয়ে আসে আজকে একটি সঠিক জিনিস আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনারা জানেন যে আমি দীর্ঘ দুই যুগ ধরে এই পল্টনের মধ্যেই ক্যান্সার স্পেশালিস্ট হিসেবে ডাক্তারি করে আপনাদের দোয়ায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগে সুস্থ আপনাদের ফেসবুক ইউটিউব গুগল টিকটকের মধ্যে আছে বিশেষ করে যেখানে ক্যান্সার কিডনি রোগ সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন সেটার কোনো চিকিৎসা নাই সাময়িকভাবে চিকিৎসা হয় এক সময় ক্যান্সারে মৃত্যু হয় এটাই মেনে নিতে হবে ক্যান্সার মানে মরণবিধি রোগ সেইখানে আমি বাংলাদেশ হুমবাদিক মেডিকেল কলেজ থেকে আপনাদের পার্শ্ববর্তী একেবারেই পাশে কলেজ সেইখান থেকে হোমিওতে প্রথম স্থান অধিকার করে পাশ করার পরে আমি চিন্তা করলাম যেখানে ক্যান্সার সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা স্পেল করতেছে এবং যিনি চিকিৎসার জন্য তিনিও বলছেন যে আরো গবেষণা চালাইতে হবে আমরা এখন পর্যন্ত গবেষণা সাকসেস হই নাই মহামান্য ইবনেসিনও বলেছেন মহামান্য আপনি হেনিমেনও সেই কথা বলেছেন সেখানে আমরা আমরা যারা প্রথম স্থান অধিকার করে ডাক্তারি পাস করেছি অবশ্যই আমাদের সেই ভূমিকা রাখতে হবে সেইখানে আমরা যখন গবেষণা শুরু করি আমরা যখন একাধিক ডাক্তারকে নিয়ে সেরে বিশেষ করে আমার সাথে হোমিও কলেজের এবং এবং আপনার ডাক্তাররা আছেন পাশাপাশি যারা ডাক্তার আছেন তারাও আছেন সেইখানে আমরা আল্লাহর সম্মতে যখন ক্যান্সার সাকসেস হওয়া শুরু করলাম সেইখান থেকেই প্রথম অবস্থায় আমাদের কিছু ডাক্তার আমাদের শত্রু হলো যে আমরা বলি ক্যান্সার ভালো হয় না আপনি বলেন ক্যান্সার ভালো এটা কিভাবে আমরা বললাম যে আমাদের নাম ঠিকানা সহ আপনাদের প্রেপারস্য হয়ে রিপোর্টগুলো আছে কোন রুগী কিভাবে সুস্থ হয়েছে আপনারা সেগুলো যাসাই বাছাই করে দেখেন যাই হোক দীর্ঘ দুই যুগ আমার চলে গেছে আপনারাও অনেক আমার পক্ষে কাজ করেছেন এখন ডাক্তারও আল্লার ও মধ্যে পক্ষে কাজ করে কিন্তু কিছুদিন আগে আমরাই একটি সংগঠন তৈরি করছি সেটা হলো আপনারা জানেন আমি রাজনীতি করি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সভাপতি ছিলাম ঢাকা মহানগরীর সভাপতি ছিলাম এর আগে হবিগঞ্জ জেলা সভাপতি বৃন্দাবন সরকারি কলেজে জিএস ছিলাম এবং আপনাদের সম্মুখে আমি দুইবার এমপি নির্বাচন করেছি যেখানে ডাক্তার নাম দিয়ে আমি দুইবার এমপি নির্বাচন করেছি অবশ্যই আপনারা জানেন এমপি নির্বাচন করতে হলে যে ডিগ্রি দিব ওই ডিগ্রির কাগজপত্র জমা দিতে হয় আমি যেখানে আপনাদের এই পল্টন থেকে রাশেদ খান মেননের সাথে নির্বাচন করছি আমি বাহদিনের সাথে নির্বাচন করছি সেইখানে আমার নির্বাচনী ফাইল পর্যন্ত ডাক্তার হিসাবে জমা এবং ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার মমবাতি প্রতীক নিয়ে আমি নির্বাচন করেছি তারপরও এক আমাদের এই সংগঠনের মধ্যে যখন ছাত্র সংগঠন আমরা তৈরি করি তখন আমাদের দুই স্বজন কর্মী এক হাজার করে সাদা দিছে সেখানে দুই লাখ টাকা সাদা উঠছে আমরা এটাতে সংগঠন গঠন করছি সংগঠনের তৈরি করার সময় ছাত্র সংগঠনের পরে আমরা যুব সংগঠন করছি যুব সংগঠনের পরে আমরা সংগঠন এই এবং কিছুদিন আগে আপনারা বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদ আমরা গঠন সেইখানে আমাদের কর্মীরা সবাই যেভাবে চাঁদা দিচ্ছে সবাই যেভাবে সংগঠনটা চাচ্ছে যে বৈষম্যহীন একটি সংগঠন তৈরি করা দরকার সেখানে বিএনপি জাতীয় পার্টি সহ সকল ইসলামী দল সহ সেই সংগঠনে আছে সেইখানে কেন এত টাকা কর্মীরা টাকা পয়সা দিল সেই টাকাগুলো সঠিকভাবে যখন আমি হিসাব চাইলাম আমার বিরুদ্ধে আমার সেক্রেটারি হিসাবে এবং জয়েন্ট সেক্রেটারি হিসাবে উনি হলেন সেক্রেটারি আপনার হইল মৌলানা আলমগীর আর উনি হলো জয়েন্ট সেক্রেটারি হইলো নজরুল ইসলাম পাকি তাদের যদি আজও পর্যন্ত কোন একটা সিগনেচার দেখাইতে পারে যে হিসাবের একটা অংশ আমার হিসাব দিছে আমি আজও পর্যন্ত কোনো জায়গায় সিগনেচার আমার পাবেন না আপনারা তারা হিসাবটা যখন আমি চাইলাম যেখানে এটা আমাদের কর্মীদের টাকা সেখানে আমাদের প্রায় আট দশ লক্ষ টাকা আছে সেই টাকাটার হিসাব সঠিকভাবে দেন তখনই তারা আমার বিরুদ্ধে শুরু করলো এমন শুরু করলো কি আপনাদের মধ্যেও সবাই ভালো মানুষ কিন্তু এক দুইজন যে হলুদ সাংবাদিক তৈরি হয়েছে তাদেরকে আপনারা অবশ্যই চিহ্নিত করে ব্যবস্থা নেবেন সেই জন্য আপনাদেরকে ডাকছি আপনাদের পাশে আমি ওই যে প্রতারক চাঁদাবাজ হলুদ সাংবাদিক আবু জাফরের নাম লিখে দিচ্ছে একটা নিউজ আমার বিরুদ্ধে করছে যে সার্টিফিকেট বিহীন ক্যান্সার গবেষক আপনার কাছে বিচার আমি ডাক্তার হিসাবে কিভাবে দুইবার এমপি নির্বাচন করছি এই দেশের সরকারের কি বুদ্ধকেম্য নাই যে ডাক্তার দিব ডাক্তার সার্টিফিকেট দরকার নাই আপনাদের পাশে হোমিও কলেজ আছে সেই হোমিও কলেজ থেকে আমি প্রথম স্থান অধিকার করে বাস করছি আপনারা সেইখানে যাচাই করতে পারেন আপনাদের উচিত হলে একটা নিউজ করবার আগে আপনারা যাচাই বাছাই করবেন সে আমাকে কিভাবে কি যাচাই করলো কিভাবে সে আমাকে লেখলো যে আমি সার্টিফিকেট বিহীন ডাক্তার সেটি আপনাদের সামনে আজকে তুলে ধরছি বিশেষ করে আপনারা জানেন যে ডাক্তার হলো সেন্সিটিভ সাবজেক্ট সেটা হলো ডাক্তার এসোসিয়েশন থেকে যে কোনো ধরনের প্রিপারেশন বা ব্যবস্থা নিতে হয় সেই জন্য আমি আপনার আমার কলেজ থেকে অনুমোদন নিয়ে আমার সার্টিফিকেট কপি সহ আমি আমাদের পল্টন থানায় আপনাদের আমার সমস্ত ডাক্তারের কাগজপত্র আমি সাবমিট করছি সাবমিট করে আপনাদের কাছে আমি সেই কি যেটা যে জিটি দিয়েছি সেটার উপরে আজকে আপনাদের সামনে আমি একটা লিখিত বক্তব্য আপনাদের কাছে পেশ করছি সেখানে আছে আপনার এই যে পাখি আমাকে উকিল নোটিশ দিয়েছে সে উল্টা আমাকে দশ কোটি টাকা দশ কোটি টাকা আমাকে মানহানি হিসাবে তার দিতে হবে না হলে আমার উপরে মামলা করবে দশ কোটি টাকা আমার জয়েন্ট সেক্রেটারি এবং তারা একের পর এক উকিল নোটিশ আমাকে দিয়েছে আমি যখন সেই দশ লক্ষ টাকার হিসাব চাইলাম তখন আমার উপরে হামলার প্রথম শুরু হয়েছে দুই লাখ বিশ তারপর হইলো দুই লাখ আশি তারপরে হইলো এখন দশ লাখ দশ কোটি আমার সাথে আমার সহ সভাপতি সংগঠনের আছেন বিশেষ করে আমি আপনাদেরকে বলবো আপনারা জাতির বিবেক হিসাবে আমি আপনাদের কাছে একটা দাবি আমার কর্মীদের কাছে এখন সে ফোন দিয়ে সেরা হাতের কব খাইতে খায় রাস্তার মধ্যে দৈরা মারবে তাকে তাদেরকে একাধিক মামলা দিবে এই ধরনের হুমকি গুলো তারা দিচ্ছে এবং এগুলা সমস্ত রেকর্ডিং আমাদের কাছে আছে আপনাদেরকে প্রয়োজনে আমরা সেই রেকর্ডিং গুলো আপনাদের কাছে দিতে পারবো এবং আপনারাও সাংবাদিক বাইরে অনেকের কাছে সেই রেকর্ডিং চলে আসছে আপনারাও আমাকে দেখাইছেন যে আপনার বিরুদ্ধে এই রেকর্ডিং গুলো আসছে তা আমি বিনত অনুরোধ করব আপনাদেরকে যে ওনাদেরকে আপনারা ধরেন কিভাবে আমি সার্টিফিকেট বিহীন হিসাবে লেখলো তারা তাদের কাছে কি ডকুমেন্ট আছে আর আমাকেও আপনারা দেখেন আমার কলেজ আপনাদের পাশেই আছে আমার সাইড আমি আপনাদের সমস্ত কপিও আপনার থানায় দিয়েছি আপনাদের কাছে সব কিছু আমি তুলে ধরছি যে আমি সার্টিফিকেট হিসাবে কিভাবে আমি দুই যুগ পল্টনে ডাক্তারি করতে পারি তা আমার কিভাবে এমপি নির্বাচন দুইবার করতে পারি আমি আপনাদের কাছে সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরে আমি সেই প্রতারক আপনার মৌলানা আলমগীর এবং সেই প্রতারক আবু জাফর এবং সেই প্রতারক নজরুল ইসলাম পাকির বিচারের দাবি করছি আপনাদের মাধ্যমে আমি আইনগত সবগুলো ব্যবস্থাই নিব প্রাথমিকভাবে আমি তানাকে জানিয়েছি পরবর্তীতে আমার উকিলের মাধ্যমে যেহেতুগুলো পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপগুলো আমি গ্রহণ করব এবং আমাকে যে সাদাবাজি করা হচ্ছে সেই সাদাবাজি ডকুমেন্ট আপনাদের সামনে তুলে ধরছি আমি সেইখানে অলরেডি একটার মধ্যে লেখা আছে দুই লক্ষ টাকা আরেকটার মধ্যে লেখা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা আবার আরেকটার মধ্যে লিখছে সে হইলো দশ কোটি টাকা এই যে চাঁদাবাজ আমার চাঁদাবাজ যখন আমার সংগঠনের জয়েন্ট সেক্রেটারি হিসাবে কাজ করে আপনারা জানেন মিনিস্টার ফিস কোম্পানি সম্পর্কে আপনি একটু বলে ওরার মধ্যে আমার ছোট ভাই ম্যানেজার হিসাবে ছিল সেখানে দুইবার অডিট করে সম্পূর্ণভাবে সে অডিটের অবস্থান মানে সম্পূর্ণ বুঝাই দিয়ে এখান থেকে এরা বলছে তার কাছে লেনদেন কোনো ফাউনা দেওয়া নাই তারপর সে ইউরোপে গেছে এক বছর পরে তারা আমার নোটিশ পাঠাইছে তারা নাকি আমাদের এক বাইরের কাছে ভাই দশ লক্ষ টাকা আরেকবার গেছে ভাই বারো লক্ষ টাকা আমি তাদের অফিসে গেলাম গিয়ে দেখি যে সালমান এফ রহমানের বয় দেখায় আমাকে আরো অনেক বিশ লাখ ত্রিশ লাখ করে উদ্ধার করছে আল্লাহ রশেষ রহমান থাকলে বিশ লাখ টাকা দেওয়ার লক্ষ্য লোক যোগাযোগ যে যদি সালমান এফ রহমান আমাদের কিচ্ছু করেন জবাই হইতে হবে কিন্তু আল্লাহ রশেষ রহমান সালমান এফ রহমান চলে গেছে আমিও তাকে আইনের লড়াইয়ে দেখতে চাই তখনই আমি পাখির মাধ্যমে আমার কোর্টের মধ্যে জামিন চাইছিলাম আমার বাইরের জামিন করতে আপনার যেন দুই হাজার আড়াই হাজার বা তিন হাজার টাকা লাগে কাগজ কপি উঠাইতেন এক হাজার বা দেড় হাতে সেই পর্যন্ত সে আমার বাইরে কোর্টে নিয়ে চাই না বলছে এই মুহূর্তে টাকা দেন নইলে আপনার বাইগ্যারেস্ট হবে কারণ আমার বাই হলো ইউনিয়ন সচিব সরকারি কাজে সে লিপ্ত দেখে আমি একদিনের জন্য তারে ডাকাতে আনছি লাস্টে দেখি যদি আমার বাই গ্যারেস্ট হয় পরে আমার এক এক দাগে নিল সে আটত্রিশ হাজার পাঁচশো আরেক দিন নিল আঠারো হাজার পাঁচশো আরেক দিন সে নিল আরেকবার নিল নয় হাজার এবং আমি সব টাকা বিকাশে দিছি এই পাখিকে প্রমাণ আছে আমার কাছে সত্তরটা হাজার টাকা সে আমার জামিন বাবদ নিয়ে নিছে নিয়ে আবার আমাকে দর্শে এখন তার দশ কোটি টাকা দিতে হবে না হইলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে নিবে তখন আমি আপনাদেরকে বলবো আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম স্যার আর আপনাদের কাছে দীর্ঘ দুই যুগ ধরে আসি তারপরে সেইখানে আমার উপরে যদি এত বড় হয়রানি কাজ চলে তো সাধারণ মানুষের উপরে কি অবস্থা চলে আমি তাদের সংগঠনের সভাপতি হওয়ার পরে একটা রাজনৈতিক সংগঠনের কেন্দ্রীয় সভাপতি হওয়ার পরে এখন আমি যুব সেনার কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি হিসাবে আছে এই সংগঠনের আমি ঢাকা মহানগরের সভাপতি ছিলাম এবং এই সংগঠনকে থেকে আমি দুইবার এমপি নির্বাচন করছি এখন আমার মতো একজন ব্যক্তিকে যদি আমি ক্যান্সার স্পেশালিস্ট হিসাবে আপনাদেরকে সামনে সবসময় সেবা দিয়ে যাচ্ছি সেইখানে আমার উপরে যদি এই ধরনের নির্যাতন চলে তাহলে সাধারণ মানুষ কোন অবস্থা আছে সেই জন্য আমি আপনাদের কাছে আমার কর্মীদের নিরাপত্তা আমার কর্মীদের পক্ষ থেকে আপনাদের কাছে করুজুরে আমি দাবি করছি আমরা সবাই নিরাপত্তা চাই তাদের কাছ থেকে মুক্তি চাই সেই ব্যবস্থাটুকু আপনাদেরকে নেওয়ার জন্য আপনাদের কাছে আমি হাজির হয়েছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ব্যবস্থা নিয়েছেন এক দ্বিতীয়ত হলো আপনি যেটা বিরুদ্ধে অভিযোগ দেন তাদের বিরুদ্ধে মামলা করেছেন কিনা আমি প্রথম নম্বরে হইল গত সপ্তাহে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসছি আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসে আমাদের সংগঠনের ছাত্র সংগঠন এবং যুব সংগঠন এবং মুরব্বী সংগঠন সবাই আমরা একমত হয়েছি তাদেরকে আমরা বহিষ্কার করে দেওয়ার জন্য তো ওনারা বললেন যে বহিষ্কার করার আগে আমরা আগে তাদের নামে একটা জিডি করি তো আমরা তারা জিডিও করছি জিডিও করে সেটা আপনাদের সাথে সাংবাদিক সম্মেলনে আসছি আবার আমরা তাদেরকে বহিষ্কার করব বহিষ্কার করেও আমরা আপনাদের সামনে আবার আসব। আর দ্বিতীয়ত হলো আইনগত ব্যবস্থার মধ্যে আমরা প্রথম পদক্ষেপ নিয়েছি তানাতে ইনফরমেশন জানাইছি পরবর্তীতে আমরা সে যেহেতু আমাদের সাথে সাদাবাজি করতে যাচ্ছে আমাদের যথেষ্ট পরিমাণে ডকুমেন্ট আছে আমরা আমাদের সাথে প্রত্যক্ষ আবার আমাদেরকে মারার হুমকি দিচ্ছে আমাদের যে মহিলা সম্পাদক কলিকে বলছে যে আতের সব জায়গায় ফলাই দিবে আমাদের যে আতার খাইতে দিবে আমরা তাদেরকে বলতেছে সেই ধরনের যে মৃত্যু হুমকি দেয় সেটার উপরে আমরা তাদেরকে মামলা দিব সেইখানে আমরা চাচ্ছি শোধনীয় আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জানানোর জন্য যখন পাখি আমার সামনে প্রথম লেখালেখি করছে তখন আমি আপনাদেরকে জানাইছি এখন টানায় আমি জিডি করছি

আপনি একক ভাই বললে দ্রুত এক মিনিটের সিদ্ধান্ত নেওয়া যায় কিন্তু যখন সাংগঠনিক একটা বিষয় আছে সাংগঠনিক সিদ্ধান্ত তখন সংগঠনের নেতা কর্মীদেরকে আবার ডাকতে হয় দেখে তাদের সাথে পরামর্শ হতে যে আমরা এই মুহূর্তে কি পদক্ষেপ নিতে হবে কারণ আমরা দুইটা মিটিং করে সেরে পদক্ষেপ নিতে গিয়ে সেরে আমাদের আমাদের একটা লেট হয়ে গেছে হ্যাঁ আমি প্রতিবাদ দিয়েছি এবং কপি মাননীয় উপদেষ্টা কাছে দিয়েছি মাননীয় তথ্য উপদেষ্টার কাছে দিয়েছি মাননীয় আইন কাছে দিয়েছি মাননীয় পুলিশ পরিদর্শকের কাছে দিয়েছি পুলিশ কমিশনের কাছে দিয়েছি অফিসার অফিসার সার্জেন্টের কাছে দিয়েছি এবং আমার যেটা অফিসের আমার সংগঠনের যে দপ্তর দপ্তর সেই দপ্তরও আমি দিয়েছি সেই কপিগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি না আমি তো প্রথম নম্বর হলো আপনাদেরকে বিষয়টা জানাইছিলাম যে আমার বিরুদ্ধে এই হচ্ছে তো তারপরে হলো যে আপনারা আপনাদের মতো আপনারা এটা প্রচার করছেন তারপরে যখন তারা থামে নাই তখন আমি এখন আইনগত ব্যবস্থার জন্য আমি আমার সংগঠনের নেতা কর্মীদেরকে ডাকছি যে আমি বাইরের সাংবাদিক বাইদেরকেও জানাইছি আপনাদেরকে জানাইছি আমার ব্যবস্থা নেওয়া কি সংগঠন যে আপনার ইনফরমেশন করেন আমরা তানাকে অলরেডি ইনফরমেশন করছি তানাই আবার ওদেরকে ডাকছে আমাকেও ডাকছে তানা বলছে যে আগামী তাই আপনি আইনগত ব্যবস্থা নেওয়ার আগে আমাদেরকে যেহেতু আমাদের লিখিত দিছেন আমাদেরকে একটা সপ্তাহ সুযোগ দেন আমরা একটা সপ্তাহের দেখি আপনাদেরকে বইয়া শেষ করা যায় কিনা নাহলে আপনি আপনার আইনগত ব্যবস্থায় যাবেন এই জন্যই আমরা এখন পর্যন্ত মামলা যাইতে পারছি না আমরা হয়তো আগামী সপ্তাহে বা পরের সপ্তাহে মামলায় গিয়ে আপনাদেরকে আবার সেই কবিগুলো জানাবো অথবা যদি আমাদের সামনে বৈশাখ শেষ হয়ে যায় সেই বিষয়টা আমরা জানাবো যে আমাদের বিষয়টা কিভাবে শেষ হয়েছে যে পত্রিকায় নিউজ ছাপাইছে সেই পত্রিকার কাছে আমরা লিখিত কবি পাঠাইছি এবং তাদের অফিস থেকে আমরা এই তাদের সিগনেচার নিয়ে আসছি যে আপনারা তো আমার কাছ থেকে জানতে চাইলেন না যে আমি সার্টিফিকেট হোল্ডার কিনা কেউ মানে কেউ নিউজ দিতেই পারে যে আমি সার্টিফিকেট হোল্ডার না তো আপনাদের তো উচিত আসলে আমাকে জানানো যে আপনার বিরুদ্ধে নিউজ আসছে যে আপনার সার্টিফিকেট নাই আপনি এই ব্যাপারে কি বলবেন তখন আমি হয়তো আমার জবাব দিতাম যে আমার সার্টিফিকেট নাই হয়তো আমি আমার সার্টিফিকেট আছে তো উনারা আমার কাছে কোনো যোগাযোগ করেন নাই না করে নিউজ করছেন পরে আমি তাদের কাছে এটার জব চাইছি আবার আমি আবার পত্রিকার থেকে এটা

না প্রশাসন যেটা আমাকে বলবে সেটা তো শুনতে আমি বাধ্য প্রশাসন যদি সমাধান না দিতে পারে প্রশাসনই বলবে যে আমরা সরি আপনাদের বিষয়ে সমাধান দিতে পারি না আমরা প্রশাসনের কাছে যাই কেন সমাধানের জন্য আমরা টানাতেই যাই কোর্টেই যাই আর আপনার এই যে হাইকোর্টেই যাই যেখানেই যাই আমরা তো সমাধান চাই আমরা তো তাদের শত্রু না আমরা চাই না তাদের সাথে মারামারি কাটাকাটি হোক কিন্তু তারা যেভাবে আমার কাছে এখন সাদা শুরু করছে সেই জন্য তো আমি প্রশাসনের কাছে আমি তো তার সাথে আবার মারামারিতে যাই নাই সমাধানই চাচ্ছি প্রশাসনের কাছে যাওয়া মানে এটা সমাধান চাওয়া আমি তো সমাধানই চাই এখনো সমাধান চাই অতীত সমাধান চাইছি ভবিষ্যতে সমাধানই চাইব তবে যদি আমাকে কেউ আসে যেমন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম একটা বক্ত যে এক মুনাফিক রাসুল বিপক্ষে একটা মিথ্যা কথা বলে যাচ্ছে তখন রাসুল সাহাবারা বলতে আপনি তো কিছুই বলতেছেন না এ যে মিথ্যা বলে তোমরা খবর নিয়ে দেখো যে সে নিঃসন্দেহে জানুষ সন্তান এ আদিস্তা আপনি সবাই জানেন তো যদি আমার সঙ্গে না থাকে আমারে মিথ্যা করে হয়তো এদের কোনো না কোনো প্রবলেম আছে অত বেড়ে মেন্টাল আছে না কোনো না কোনো জায়গায় সমস্যা আছে সেটা সমাধান চাই আমরা আমরা তো চাই না তাদের সাথে মারামারি হানাহানি এটা চাই না আমি এখনো কোনো সংঘর্ষ কারোর সাথে চাই না তবে যদি কেউ আসে হ্যাঁ বলছে হাতের কবজা কাটবে হ্যাঁ ঠিক আছে ওরা যদি হাতের কবজা করতে আসে হয়তো আমরা হাত দিয়ে দেবো লয়ে কাটতে লইয়ে যাবো হ্যাঁ নতুবা আমরা তা আমাদের হাত রক্ষা করার ব্যবস্থা আমরা নিবো তিনি আক্তার সাথে আপনারা অনুষ্ঠানে বিষয়টা হলো ওই পতরক এবং ওই পতরক ওই পতরক তিন পতারক মিলিয়া এরা সাইসে খাবার সাপ্লাই তো এর মধ্যে আমাদের আপনাদের সাংবাদিকদের মধ্যে এই নাম কিও আছে এখানে সাবিনা আছে সাবিনা একটু আগে দেখলাম আমি ওকে ও আছে এখানে সাবিনা সাবিনা আমারকে বললো যে এই আপনি খাবারটা আবু জাফরের কাছ থেকে নেন আমি কেন নান্না বিরিয়ানি তো সবার প্রিয় আর নান্না বিরিয়ানির রেড তো কম কয় না এই রেডেই দিবে তারপরে আমি তার সাথে যোগাযোগ করার জন্য আমি দায়িত্ব দিছি আমাদের নেতা মিঠু ভাইকে মিঠু ভাই বললো যে খাবার রেড অনেক বেশি তো ভাই আমি তিনশো প্যাকেট খাবারের যেমন দশটা ওরে বাসে তাহলে তিন হাজার টাকা বাচ্চা যায় আমি না আমাদের যেহেতু নান্না বিরিয়ানি সবার প্রিয় সেখানে নান্না বিরিয়ানির খাবার একটু অর্ডার দেন একটা অনুষ্ঠানে আমরা যেভাবে চাচ্ছি সবাই মিললে টেকা দিচ্ছি সবাই টেকা এখানে দশ টাকা দিকে যাবে এটা হবে না যখন আমি তাকে খাবারটা অর্ডার দিতে পারি না তখনই সে আমার উপরে ক্ষিপ্ত হইয়া এদের সাথে সে নিউজ করা শুরু করছে এখন আমরা আপনাদের আপনাদেরকে বলবো যে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো যে আপনারও দৈনিক জনতার কাছ থেকে জানেন যে একজন ডাক্তারকে তারা কেন ডাক্তারের কাছে কোনো বক্তব্য না নিয়ে বা আমার কোনো বক্তব্য তাদের কাছে আসে কিনা তারা কিভাবে একটা নিউজ করলো সেটা আমাদের সংগঠনের নেতা কর্মীরা যা ব্যবস্থা নেয় সেই ব্যবস্থা নেব আমার ব্যক্তিগত কোন সাবজেক্ট না সংগঠনের নেতা কর্মীরা যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত সেটা সাংবাদিক সুজিত বাবু আমাদের ইসলামী সমন্বয় পরিষদের ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি সে সিলেটে একটা কমিটি করার জন্য গেল বিভাগীয় কমিটি তো আমি জানি একটা বিভাগীয় কমিটি গঠন তো হল বাড়া খানি খরচ আর পোস্টারে রিপ্লেট মিললে আপনার যে খরচটা এটা হলো ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ যেতে পারে একটু বিলাসিতা করে করলে পঁচাশি হাজার টাকা খরচ যেতে পারে সেইখানে আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা তাকে খরচ দিছি সেটা আমাদের সংগঠনের টাকা আমি দরজা দিকে ইচ্ছা ফেলাইতে পারি না তারপরেও সে আরো পাঁচাত্তর হাজার টাকা আমার কাছে দাবি করছে তখন আমি বলছি না আপনি আমি সংগঠন করি রাজনীতি করি আমার বয়স রাজনীতির বয়স আমি ক্লাস সিক্স থেকে রাজনীতি করি এবং আমি অভিযান হবিগঞ্জ কমিটির ছাত্র সেনার সভাপতি থানা কমিটির সভাপতি জেলা কমিটির সভাপতি আপনার কলেজের সভাপতি কলেজের জি এস পরে আমি কেন্দ্রীয় কমিটির ঢাকা মহানগর সভাপতি কেন্দ্রীয় কমিটির সভাপতি এখন আমি কেন্দ্রীয় সিনিয়র সভাপতি যুব এবং যুব সেনার ঢাকা মহানগর সভাপতি আমার আপনি প্রোগ্রাম বুঝাইলে হবে না প্রোগ্রামে খরচ হয় এত টাকা এটা হিসাব করা সেইখানে আপনি আমাদের দুই এক লক্ষ পঁচিশ হাজার টেনে বছর টাকা দাবি করছেন আপনার কোনো টাকা পয়সা দেওয়া হয়নি দুই তুই বখরচ হয়েছে কি খরচ আমার ড্রাইভারের কোনো খালি খরচ দেখায় পনেরো হাজার টাকা অথচ আমার ড্রাইভারের বেতন আর খালি মিললে পনেরো হাজার টাকা আমি তাদের অলরেডি দিয়ে দিস তো সেইখানে ওইভাবে দাবি নিয়ে আসার পরে আমি সেই দাবিটা ওনার পূরণ করতে পারি নাই পূরণ না করার পরে উনি আমার উপর ক্ষিপ্ত হয়েছেন যাই হোক উনি আমাদের কাছের লোক উনি আমাদের সামান্য টেকা পয়সা মনে ক্ষিপ্ত হয়েছে এটা আমি মনে ধরি না উনি আমার বিরুদ্ধে দুই চারটা নিয়োগ করছে আমরা সাংবাদিক যারা আছি আপনাদের সাথে আমিও সাংবাদিক কারণ আমি দৈনিক দেশ জগতের ব্যবস্থা না সম্পাদক আমরা কিছু না গাইলে আর কিছু না বলি আমরা একটু লেখি তো উনিও হয়তো একটু আমার কাছে লেখকে মজা পাইছেন আমি চাইব ওনার সাথে আমার বন্ধুত্ব সম্পর্কে তার উনি যেন এই জিনিসটা ভুলে যায় আমিও বুলে যাবো আপনি কোয়ালিফিকেশনের উপরে কেউ আঘাত হানছে আর লেখনি আপনি থানাতে আপনার কোয়ালিফিকেশন সম্বন্ধে অবগত করেছেন আজকে সাংবাদিক সম্মেলনের ভিতরে কিন্তু আপনার শিক্ষাগত জীবন এটা আপনি পাশেই গোমিয়পতি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছেন এটা জানালেন আপনার সেখানে

জিএস নির্বাচনও করেছে বিন্দু কলেজ সরকারি কলেজের আমি সভাপতি হচ্ছিলাম সংগঠনে না কি বলতে চাই